হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো অতি উত্তমের ট্রেলার বেরিয়ে গেছে। আমাকে দু তিনজন বলছিল, দাদা তুমি তখন একটু কম ভিডিও বানাও, কিন্তু সময় সুযোগ পেলে প্লিজ এই ট্রেলারটা নিয়ে একটু কথা বলো। তো ফাইনালি আগে আমি দেখেছি যেদিন রিলিজ করেছিল সেদিনই, তো আজকে এখন আরও দু তিনবার দেখলাম, দেখার পরে এই ভিডিওটা বানাচ্ছি। তো সৃজিত মুখার্জির সিনেমা মানে আমরা সবসময় একটা এক্সপেকটেশন নিয়ে থাকি যে নতুনত্ব থাকবে এবং সৃজিত মুখার্জি যে একটা টাচ হয় সে টাচটা পাবো। তো এক্ষেত্রে কনসেপ্ট হিসেবে কিন্তু সেই টাচটা আমরা অবশ্যই পাচ্ছি, কিন্তু ওভারঅল ট্রেলারে যেটুকুনি এক্সিকিউশন দেখতে পেলাম সেটা ভালো না খারাপ লাগছে সেটা নিয়ে এই ভিডিওটা। তো প্রথমে গল্পটা বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছি যে অনিন্দ্য এবং গৌরব তারা হচ্ছে বন্ধু আর কি, একসাথে থাকে। এবার অনিন্দ্য রশনি ভট্টাচার্য যে ক্যারেক্টারটা প্লে করছে সোহিনী বলে, তাকে ভালোবাসে, কিন্তু কি বলবো আর কি, তাকে পটাতে পারছে না, উল্টো ভুল বোঝাবুঝি হয়ে যাচ্ছে। তো এই সময় সে তার লাভ গুরু, সে মহানায়ক উত্তম কুমারকে তার লাভ গুরু মনে করে, তার ভুবন ভোলানো হাসির পেছনে কী রহস্য সেটা সে বের করার চেষ্টা করছে আর কি। তো সেটা করতে গিয়ে সে প্ল্যান সেট করে এবং মহানায়ক উত্তম কুমারের আত্মাকে সে লাভগুরু হিসেবে পায় এবং সে বিভিন্ন টিপস শিখিয়ে শিখিয়ে হয়তো মানে মেয়েটার সাথে তার রিলেশন করানোর জন্য যে যে সিন আমাদের দেখানো হচ্ছে আর কি হেল্প করে। তো ফাইনালি লাস্টে গিয়ে দেখা যায় যে ট্রেলার শেষে একটা ডায়লগ আছে, দেখতে পারবে যে সে বলছে I am in love with Uttam Kumar, মানে মেয়েটা এখন অনিন্দ্যর প্রেমে না পড়ে মহানায়ক উত্তম কুমারের প্রেমে পড়ে গেছে, সেটা আর একটা বিপত্তি। এভাবে ট্রেলারটাকে শেষ করা হয়েছে আর কি এই টোনে। তো এই হচ্ছে ওভারঅল গল্প যেটুকুনি বুঝতে পারলাম। এবার ভালো দিকগুলো আগে বলে দিই। ভালো দিক বলতে যে কনসেপ্টটা, যেটা ফার্স্টে শুরুতেই বললাম যে কনসেপ্টটা আমার বেশ ফ্রেশ লাগছে, ইউনিক লাগছে, এটা সত্যিই মানে বলতে হবে। সেকেন্ড, মহানায়ক উত্তম কুমারকে আরও একবার বড় পর্দায় নিয়ে আসা, এটা মানে আমরা তো খুব ভাবতেই পারছিলাম না। এখন এআই চলে এসছে, বিভিন্ন ধরনের টেকনোলজি চলে এসেছে, তার মাধ্যমে হয়তো ইন ফিউচার হতে পারে, কিন্তু চাইলেই তো করা যেতে পারে না। তো সেক্ষেত্রে এরকম একটা কনসেপ্টে তাকে ফিরিয়ে আনা এবং স্ক্রিপ্টিংয়ের ক্ষেত্রে ভাবো যে উত্তম কুমারের যে সিনগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো অলরেডি তিনি অভিনয় করে গেছেন, মানে সেই ডায়লগগুলোকে মাথায় রেখে কিন্তু এই পাশের ডায়লগগুলো, মানে অনিন্দ্য বলো, গৌরব বলো বা আদার ক্যারেক্টার্সগুলো যে ডায়লগ দিচ্ছে সেগুলোকে লেখা হয়েছে। এমন নয় যে যা খুশি লিখে দিলাম তারপর আমি মহানায়ক উত্তম কুমারের ফুটেজ খুঁজতে বসলাম, সেটা করলে তো হবে না, তাই না? তো এক্ষেত্রে স্ক্রিপ্টিং লেভেলে কিন্তু ডেফিনেটলি সময় অনেকটাই লেগেছে, যেহেতু যে ফুটেজগুলো, যে ডায়লগগুলো উত্তম কুমার অলরেডি চলে গেছেন সেগুলোকে মাথায় রেখে কিন্তু ম্যাচ করে করে এই পাশের বাকি লোকজনের ডায়লগ লেখা হয়েছে। তো এই জিনিসটাকে আমি কুর্নিশ জানাই। দের পারফরমেন্স ওয়াইজ আমি বলবো গৌরবকে এখানে সেরকম মানে কেমন কিছু করার আছে বলে আমার মনে হচ্ছে না। রশনিকে বেশ প্রমিজিং লাগছে, সাপোর্টিং রোলে শুভাশিস, লাবণী সরকার, আরও যাদের যাদের দেখতে পেলাম সবাইকে বেশ ভালো লাগছে। কিন্তু অনিন্দ্যকে আমার দারুণ লেগেছে এক কথায়। উড়তা পাঞ্জাব দেখেছো, মার্তা বেঙ্গল দেখোনি, ওই জায়গাটা মানে ফাটাফাটি। এরকম প্রত্যেকটা ফ্রেমে অনিন্দ্যকে বেশ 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 ভালো লাগছে, বেশ ভালো যাচ্ছে তার সাথে এই ক্যারেক্টারটা।
তো এই হচ্ছে ওভারঅল ভালো দিক। এবার যেটা নিয়ে I think সবাই কথা বলবে যে ঠিক আছে, মহানায়ক উত্তম কুমারকে আবার নিয়ে আসা হচ্ছে, তার বিভিন্ন ফুটেজগুলোকে ইউজ করা হচ্ছে, সবই ঠিক আছে, কিন্তু এই জিনিসটা এতটা চোখে পড়ছে না, মানে বোঝাই যাচ্ছে যে আলাদা ফুটেজ ইউজ করা হয়েছে। তো এই জায়গায় যে টেকনোলজি দিয়ে যেটা করা হয়েছে সেটার ফিনিশিংটা নিয়ে কিন্তু প্রত্যেকে কথা বলবে যে ফিনিশিংটা কিন্তু ভালো হয়নি, আরও বেশি পলিশড হওয়া দরকার ছিল। দরকার পড়লে মহানায়ক উত্তম কুমারের কিছু সিন আমরা কম ইউজ করব, রাদার আমরা কম ইউজ করবো, যে যেগুলো যেগুলো পারফেক্ট হচ্ছে সেগুলোই রাখবো, এত বেশি সিন রাখারও দরকার নেই। ধরো টোটাল আমি জানি না কত কতগুলো সিনে মহানায়ক উত্তম কুমার আছেন, যদি চল্লিশটা সিনেও থাকে আমার মতে সেটাকে কাট ডাউন করে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ রাখলে মনে হয় বেটার আর কি, সবসময় দরকার নেই। তো এই জিনিসটা প্রত্যেকেরই চোখে লাগছে, প্রত্যেকেই বলছে যে মানে কি বলবো, যেরকম V F X green screen leak করে সেরকম একটা ব্যাপার এখানে কোথাও গিয়ে ফুটে উঠছে। বোঝাই যাচ্ছে যে অন্যান্য ফুটেজগুলো ইউজ করা হয়েছে। যদিও এই মুহূর্তে আমাদের কাছে সেই বাজেটটাও নেই যে আমরা মানে প্রচুর ভালো ভালো ভিএফএক্স আর্টিস্ট বলো এআই আর্টিস্ট দিয়ে আমরা এই কাজগুলো করাবো, যারা এই টেকনোলজির সাথে যুক্ত আর কি, যারা ভালো ফিনিশিং দিতে পারে তাদের রেমুনারেশনও প্রচুর বেশি হয়। এই জিনিস মানে এই ফ্যাক্টরগুলো অবশ্যই আছে, কিন্তু স্টিল যখন আমি অ্যাটেম্প নিচ্ছি আমাকে কিন্তু সেইভাবেই মাঠে নামতে হবে। অডিয়েন্স যেন, কথা তো হবেই, কিন্তু অডিয়েন্স যেন একদম মানে আঙুল দেখিয়ে দেখিয়ে বলে না দেয়। তো এই জায়গাটা আমার নেগেটিভ লেগেছে। আদারওয়াইজ ওভারঅল যে ডায়লগগুলো দেখতে পাচ্ছি, যেভাবে ট্রেলারটাকে সাজানো হয়েছে, বেশ একটা ফ্রেশ কনসেপ্ট, ফ্রেশ এলিমেন্টস আমরা ডেফিনেটলি পাচ্ছি। তো এখন বাকিটা অডিয়েন্স যখন বড় পর্দায় দেখবে সেটা নিয়ে ফার্দার কথাবার্তা হবে। তবে এই পাঁচটা বাদ দিলে কিন্তু ওভারঅল ট্রেলারটা খুব ভালো লেগেছে। মহানায়ক উত্তম কুমারের স্ট্যাচু হয়েছে, এতদিন পরে ফিরে এসেছে, তিনি স্ট্যাচুর সামনে দাঁড়িয়ে আছেন। মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনের সামনে তিনি দাঁড়িয়ে আছেন। তো এই জিনিসগুলো ডেফিনেটলি বাঙালিকে টাচ করবে, অবশ্যই করবে। তো দেখা যাক এখন বাদ বাকিটা যখন বাইশে মার্চ সিনেমাটা বড় পর্দায় আসবে তখন বোঝা যাবে। তো let's hope for the best. এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তোমাদের কার কি মতামত নিচে কমেন্ট সেকশন অবশ্যই লিখে জানাও। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশন ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই। Love you all, tata, take care.